সুনামগঞ্জ এক আসনে বিএনপি প্রার্থীর পরিবর্তন দাবিতে বিক্ষোভ, স্লোগানে মুখরিত ধর্মপাশা ও তাহিরপুর। সুনামগঞ্জ তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা ও মধ্যনগর আসনে বিএনপির চূড়ান্ত মনোনয়ন কামরুজ্জামান কামরুলকে দেওয়ার দাবিতে তেইশে নভেম্বর বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই আসনের দুই গুরুত্বপূর্ণ এলাকা ধর্মপাশা উপজেলা ও তাহিরপুরে কামরুল সমর্থক নেতা কর্মীরা রাস্তায় নেমে আসেন। জানা যায়, ধর্মপাশা উপজেলা সুখাইড় উত্তর ইউনিয়নের সুখাইড় বাজার এবং তাহিরপুর সদর ইউনিয়নের চিকসা গ্রামে পৃথকভাবে এই বিক্ষোভ মিছিলগুলি অনুষ্ঠিত হয়। মিছিলে স্থানীয় নেতা কর্মীরা অংশ নিয়েছিলেন। তাদের একমাত্র দাবি, এই আসনে বিএনপি যেন দলীয় প্রতীক ধানের শীষ কামরুজ্জামান কামরুলকে বরাদ্দ করে চূড়ান্ত মনোনয়ন দেয়। বিক্ষোভ চলাকালীন তাদের স্লোগানে পুরো এলাকা মুখরিত ছিল, যেখানে তারা স্লোগান দেন, তুমি কে আমি কে, কামরুল কামরুল। দলের একটি অংশের এই বিক্ষোভ মনোনয়ন নিয়ে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে বিভাজনকে আরও স্পষ্ট করে তুলেছে। দলের চূড়ান্ত সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে কামরুজ্জামান কামরুলকে মনোনয়ন দেওয়ার জন্য তারা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে জোর দাবি জানিয়েছেন।